আলামিন হালাল লাইভ পোল্ট্রি মিশিগানের Hamtramck শহরের Conant স্ট্রিটে অবস্থিত আলামিন হালাল লাইভ পোল্ট্রি দিচ্ছে অত্যন্ত সুলভ মূল্যে স্বাস্থ্য ঝুঁকিমুক্ত ন্যাচারাল লাইভ চিকেন। পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যকর পরিবেশে আলামিন হালাল লাইভ পোল্ট্রির প্রতিটি প্রাণী ইসলামের শিক্ষা অনুযায়ী জাবিহা পদ্ধতিতে জবাই করা হয়। আলামিন হালাল লাইভ পোল্ট্রির বিশুদ্ধতার সর্বোচ্চ মান অনুযায়ী প্রক্রিয়াজাত, স্বাস্থ্যকর এবং পরিষ্কার মাংস, যা আপনার চাহিদা অনুযায়ী সেম ডে সরবরাহ করা হয়, তাই মাংস থাকে সম্পূর্ণ ফ্রেশ। $300-এর বেশি পণ্য কিনলেই ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আলামিন হালাল লাইভ পোল্ট্রি আপনার পরিবারের জন্য হালাল এবং নিরাপদ খাবার নিশ্চিত করতে সর্বোচ্চ অঙ্গীকারবদ্ধ। সম্পূর্ণ ফ্রেশ, প্রাকৃতিক, স্বাস্থ্যকর এবং উচ্চ গুণগত মানের চিকেন মিট পেতে আলামিন হালাল লাইভ পোল্ট্রির উপর আস্থা রাখুন। পাইকারি মূল্যে সম্পূর্ণ হালাল লাইভ চিকেন কিনতে কল করুন 313-921-9288 এই নম্বরে। স্বাস্থ্য ঝুঁকিমুক্ত ন্যাচারাল লাইভ চিকেন, আলামিন হালাল live poultry, 8526 Conant Street, Hamtramck, MI 48212।